মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি গরু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বের হচ্ছে চুপাইয়ের হাট থেকে। কত টাকা দিয়ে কিনলেন?
এক লাখ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর। মাশাআল্লাহ।
চ্যানেলের নাম কি?
কৃষি খামার, কৃষি খামার। এক লাখ পঁচাত্তর কিনলেন না?
আপনার দেখি কিন্তু আপনার চেহারা খেয়াল করতে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি গরু আসছে। কত ভাই?
এক লক্ষ পঁয়ত্রিশ ভাই।
এক লাখ পঁয়ত্রিশ। মাশাআল্লাহ, সুন্দর গরু। দাম চাইছিল কত?
দেড় লাখ।
দেড় লাখ দাম চাওয়া, এক লক্ষ পঁয়ত্রিশ দিয়ে কেনা। কত এটা?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। দাম চাইছিল কত?
দাম চাইছে এক লাখ বিশ।
এক লাখ বিশ দাম চাওয়া, এক লক্ষ পাঁচ দিয়ে কেনা। কেমন লাগছে গরু কিনে?
ভালো লাগছে ভাই।
ওকে, ধন্যবাদ। সালাম আলাইকুম।
তিরাশি হাজার পাঁচশো।
তিরাশি হাজার পাঁচশো।
হ্যাঁ, ভালো ওই।
গরু কিনে কেমন লাগছে? ভালো লাগছে। তিরাশি হাজার পাঁচশো। কত ভাই? কত?
এক লাখ বাইশ।
এক লাখ বাইশ। আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ বাইশ হাজার টাকায় কেনা হয়েছে এই গরুটি। মাশাআল্লাহ দর্শক, বেশ সুন্দর একটি গরু আসছে। কত কাকা?
বিক্রি হয় না, সমস্যা বাজে যেতেছে।
বিক্রি হয় নাই? আহা, গরুটা বিক্রি হয় নাই, উনি ফেরত নিয়ে যাচ্ছে। সালাম আলাইকুম। কত দিয়ে কিনলেন?
চৌরাশি হাজার।
চৌরাশি হাজার। গরু কিনে খুব হাসি খুশি, ঘটনা কি?
জিতছি,
দিচ্ছেন? এই চৌরাশি হাজার দিয়ে কেনা দিচ্ছে গরু।
জিতছি গরু আমরা।
ঠিক আছে, ধন্যবাদ। কত ভাই?
পনেরো হাজার।
এক লাখ পনেরো।
এক লাখ।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল এক লক্ষ পনেরো হাজার টাকায় চুপাইয়ের হাট থেকে। এই কালা চশমা গরু কত?
এক লাখ পাঁচ হাজার।
এক লাখ এক লাখ পাঁচ। গরু কিনে কেমন লাগছে? ভালো লাগছে না? ভালো লাগছে গরু কিনে?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এক লাখ বত্রিশ।
এক লাখ বত্রিশ। দর্শক মহিষ হচ্ছে এক লাখ বত্রিশ। হজরত কত?
চুয়াত্তর হাজার পাঁচশো।
চুয়াত্তর হাজার পাঁচশো। আপনারটা?
একাশি হাজার।
একাশি হাজার। কত ভাই? কত কত? এক লাখ। এক লাখ। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক লক্ষ টাকা। সামনে আরো বেশ সুন্দর সুন্দর গরু আসছে। কত এটা?
নব্বই। নব্বই।
নব্বই। এটা হচ্ছে নব্বই। আপনারটা কত?
ষাট।
ষাট। ও কাকা আপনারটা কত?
ষাট হাজার।
ষাট হাজার। প্রচুর গরু বেরোচ্ছে। আপনারটা কত?
চৌষট্টি হাজার।
চৌষট্টি। ভাই আপনারটা? চৌপঞ্চাশ। কাকা আপনারটা কত?
চল্লিশ। চল্লিশ।
চল্লিশ। চল্লিশ চল্লিশ। দর্শক আরো একটি বেশ চমৎকার গরু আসছে, আমরা দাম জানানোর চেষ্টা করি। কত ভাই?
পঁয়ষট্টি।
এক পঁয়ষট্টি।
জি।
আচ্ছা মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বিক্রি হয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। কত ভাই? তিরানব্বই হাজার। দর্শক যেটা দেখতে পাচ্ছেন সুন্দর একটি গরু তিরানব্বই হাজার। আপনি কিনছেন কাকা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
কেমন লাগছে গরু কিনে? খুব ভালো, খুব ভালো লাগছে গরু কিনে। কত ভাই? এক লাখ পঁচিশ। আপনি একাই তো গরু বের করলেন অনেকগুলা। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় বিক্রি হয়েছে এই গরুটি চুপাইয়ের হাট থেকে দর্শক, এক লক্ষ পঁচিশ।
কত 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 কত?
একশো একশো
এক লাখ সমান, এক লাখ সমান। দর্শক প্রচুর গরু কিন্তু বের হচ্ছে চুপাইয়ের হাট থেকে, আমরা দাম জানানোর চেষ্টা করছি। কত ভাই?
এটা ভাই একশো দশ।
এক লাখ দশ। সামনেটা এক লাখ দশ। আপনারটা কত?
এক লাখ এগারো।
এক লাখ এগারো। এক লাখ দশ, এক লাখ এগারো। কোনটা দাম বেশি বলবেন? আপনারটা কত? লাল? এটাও এক লাখ এগারো। সব এক লাখ দশ এবং এগারো, তিনটা একজনের। আচ্ছা মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর গরু কেনা হয়েছে। ভাই কত এটা? আশি হাজার। ভাই পাহাড় কত?
ভাই কয়টা? তেত্রিশ।
এক লাখ এক লাখ তেত্রিশ।
তেত্রিশ।
দর্শক এটা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি বিশাল বড় গরু এক লক্ষ তেত্রিশ হাজার টাকায়। কাকা আসসালামু আলাইকুম। কত কাকা?
সাতানব্বই হাজার।
সাতানব্বই হাজার। দাম চাইছিল কত বাজারে?
দাম চাইছিল এক লাখ দশ হাজার।
এক লাখ দশ দাম চা সাতানব্বই দিয়ে কেনা। ভাই কত আপনারটা?
পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু, মাত্র পঁচানব্বই হাজার টাকা দিয়ে কেনা হয়েছে। কত ভাই?
সাড়ে আঠারো।
এক লাখ সাড়ে আট হাজার। এই পাশে আরেকটা আছে, এটা কত? এটা বিরাশি হাজার।
বিরাশি।
মাশাআল্লাহ। কত ভাই কত?
মামা বলতে পারে, আমি এই যে পিছনে আছে।
মামাই কই? আচ্ছা মামা সামনে নাই, পিছনে আছে। কত গরু?
একশো ছয়।
এক লাখ এক লাখ ছয় হচ্ছে এটা।
ছয়।
এই পাশে আরেকটি মহিষ আসছে দর্শক। কত ভাই? এক লাখ আশি। দর্শক দিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর একটি মহিষ, এক লক্ষ আশি হাজার টাকা। ওই পাশে কিন্তু আরো বেশ অনেক গরু আছে, বেশ সুন্দর গরু আসছে। কত কত এটা? কত কত এটা?
এটা তেইশ হাজার পাঁচশো।
কত?
তেইশ হাজার পাঁচশো।
এক লাখ তেইশ হাজার পাঁচশো। দর্শক এটা এটা হচ্ছে এক লাখ তেইশ হাজার পাঁচশো। কত মহিষ? কত ভাই? এক লক্ষ পঁচাশি হাজার টাকায় মহিষ। এই কালা চশমা গরু কত?
এক লাখ পাঁচ হাজার।
এক লাখ এক লাখ পাঁচ। গরু কিনে কেমন লাগছে? ভালো লাগছে না? ভালো লাগছে গরু কিনে?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভাই পাহাড় কত?
ভাই কয়টা? তেত্রিশ।
এক লাখ এক লাখ তেত্রিশ।
তেত্রিশ।
দর্শক এটা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি বিশাল বড় গরু এক লক্ষ তেত্রিশ হাজার টাকায়। কাকা আসসালামু আলাইকুম। কত কাকা?
সাতানব্বই হাজার।
সাতানব্বই হাজার। দাম চাইছিল কত বাজারে?
দাম চাইছিল এক লাখ দশ হাজার।
এক লাখ দশ দাম চা সাতানব্বই দিয়ে কেনা।